আসসালামু আলাইকুম। ফুটন্ত গরম পানিতে মুড়ি দিয়ে ছেলেকে বিকেলের নাস্তা তৈরি করে দিলাম। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি। এরপর আমি এখানে মুড়ি দিয়ে দিলাম। দুই তিন মিনিটের মতো আমি জাল করে নেব। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে মুড়িগুলো উঠিয়ে নেব। তো সবগুলো মুড়ি এভাবে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি। এখন আমি এখানে দুটো ডিম দিয়ে দিব। সামান্য কিছুটা আমি এখানে লবণ দিয়ে দিব। ডিমটা হয়ে গেলে আমি ডিমটাও এখান থেকে উঠিয়ে নিব। এরপর আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সামান্য কিছুটা এখানে তেল দিয়েছি। আর দুই তিনটা আমি এখানে কাঁচামরিচ কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিব। আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামটাও দিয়ে দিতে পারেন। তো এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সামান্য একটু রসুন বাটাও দিয়েছি। এখন আমি এখানে নুডলসের মশলা দিয়ে দিব। আপনাদের কাছে যদি চাট মশলা থাকে সেটাও দিতে পারেন, বা মশলাটা ছাড়াও এই রান্নাটা করে নিতে পারেন। এরপর আমি উঠিয়ে রাখা মুড়ি আর ডিমগুলো দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে মিক্সড করে নেব। তো ঝটপট তৈরি হয়ে গেল আমার বিকেলের নাস্তা। তো আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।